বেবিদের জন্য খুবই সুন্দর লিকুইড খাবার খাওয়ানোর জন্য একটা ফিডার নিয়ে আজকে হাজির হয়েছে। এটা হচ্ছে সিলিকনের এই ফিডারটা। লিকুইড খাবার আমরা খাওয়াতে গেলে দেখা গেছে বাটি নিয়ে আমরা বাচ্চাদের পিছনে দৌড়ালে পড়ে যায়, অনেক সময় নানান ধরনের সমস্যা হয়, কিন্তু এই সিলিকনের ফিডারটা এতটাই সুবিধা। দেখেন এই ক্যাপটা খোলার পরে আপনারা যখন এটাতে বাচ্চাদের খাবার ভরবেন বাচ্চাদের খাবার ভরবেন তো দেখা গেছে যে আমরা যদি এখানে লিকুইড, এখানে একশো মিলি খাবার ভরা যাবে, সেটা খিচুড়িও হতে পারে সুজিও হতে পারে। তো বাচ্চাদের মুখের কাছে এটা নিয়ে যখন প্রেস করবেন তখন খাবারটা ওর মুখে যাবে, কিন্তু আপনি যদি প্রেস না করেন সেক্ষেত্রে এটা যদি এইভাবেও রাখেন তাও কিন্তু খাবারটা পড়ে যাওয়ার কোনো ভয় নেই। এখানে প্রেস করার পরে এই হচ্ছে আপনার স্পুনের মাথায় হচ্ছে খাবারটা চলে আসবে, তো ইজিলি আমরা বাচ্চাকে খাইয়ে দিতে পারবো। আর যদি আপনি প্রেস না করেন সেক্ষেত্রে কিন্তু এই স্পুনের মাথায় খাবারটা আসবে না, সেটা সুজি বা খিচুড়ি যে যেটা খায় খাওয়াই আমরা লিকুইড বাচ্চাদেরকে। তো খুবই ইজি, কিন্তু খুবই সুন্দর এই সিলিকনের ফিটারগুলো বাচ্চাদের। যা পছন্দ হবে সে অবশ্যই কানিজ সামগ্রীতে নক করবেন এবং কানিজ সামগ্রীর সঙ্গেই থাকবেন সুন্দর সুন্দর কোকারিজ আইটেমের জন্য। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।